রাজনৈতিক দলের ভিআইপি গাড়ি একের পর এক মেন গেট দিয়ে শেখ বাড়ির ভিতরে প্রবেশ করছে, আর তার সাথে শেখ বাড়ির ভেতরে প্রবেশ করছে আজমল শেখের শিল্পপতি বন্ধুরা। জাহিন তাদের সাথে কুশল বিনিময় করছে। এমন সময় সারাফ এসে জাহিনের কানে কানে বলে,
ভাই, এবার তো চলো, আর কতক্ষণ একা একা ভাবি ছবি তুলবে? কয়েকটা তো কাপল পিকও তোলা দরকার।
জাহিন ঠোঁটের কোণে হাসি রেখে বলে,
তুই যা, আমি আসছি।
সারাফ চলে যায়। জাহিন আর কিছুক্ষণ থেকে বসা থেকে উঠে পড়ে। উদ্দেশ্য তার বাগানের ডান পাশটায় যাওয়া। সেখানে স্টেজ করা হয়েছে ফটোশন করার জন্য। জাহিন স্টেজের কাছে আসতেই থমকে যায় অয়ন্তীকে দেখে। আটকে যায় চোখ জোড়া সামনে থাকা তার স্ত্রীর দিকে। মেয়েটার মুখে মিষ্টি হাসির রেখা ফুটে আছে। বিয়ের আগে থেকে কিংবা পর থেকে যতবার অয়ন্তীকে দেখেছে সব সময় অয়ন্তীর মুখটা পানসে দেখে এসেছে জাহিন। এই প্রথমবারের মতো অয়ন্তীকে হাসতে দেখছে জাহিন। যদিও আগে কয়েক মুহূর্ত আগে অয়ন্তীর হাসির আওয়াজ শুনতে পেয়েছে, কিন্তু এবার স্বচক্ষে দেখছে। মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে রইল অয়ন্তীর হাস্য উজ্জ্বল চেহারার দিকে। অজান্তে জাহিনের ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠে অয়ন্তীর হাসি মুখখানা দেখে। যারা জাহিনকে দেখে বলে,
এই তো ভাইয়া চলে এসেছে।
অয়ন্তী চোখ তুলে সামনে তাকায়। জাহিনের পরনে সাদা পাঞ্জাবি, পাঞ্জাবির হাতা কনুই পর্যন্ত গুটানো, পাঞ্জাবির উপরে মেরুন কালারের কারুকাজ করা কোটি পড়েছে, চুলগুলো খাড়া করে রেখেছে, মুখে হালকা খোঁচা খোঁচা দাড়ি। অয়ন্তী এক নজর জাহিনের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। বুকের ভেতরে ধুকপুকানি শুরু হয়ে গিয়েছে, বারবার গলা শুকিয়ে আসছে। এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু জাহিন আসার সাথে সাথে অয়ন্তীর বুকের ভেতরের সব রকমের অস্থিরতা কাজ করা শুরু করে দিয়েছে। এখনই এই অবস্থা, না জানি বাসর ঘরে কি হবে। এটা ভেবে অয়ন্তী শুকনো ঢোক গিলে। জাহিন স্টেজে উঠতে যাবে, সাথে সাথে যারা চিৎকার করে বলে, জাহিন অবাক হয়ে বোনের দিকে তাকিয়ে বলে।
ভাইয়া দাঁড়াও।
কেন, কি হয়েছে?
যারা দুষ্টু হাসি হেসে বলে।
তুমি আর ভাবি একসাথে স্টেজে উঠবে, দুজন দুজনের হাত ধরে, আর সেই অতি মনোরম সুন্দর মুহূর্তটা ভিডিও করা হবে।
জাহিন অয়ন্তীর মুখ পানে তাকায়, বোঝার চেষ্টা করে অয়ন্তীর মনোভাব। অয়ন্তীরও তো একটা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার আছে, সব কিছু তো আর চাপিয়ে দেওয়া যায় না তার উপরে। জাহিন বোনের দিকে তাকিয়ে বলে।
যারা, এসব করার কোনো দরকার নেই।
যারা কপট রাগ দেখিয়ে বলে।
উফ ভাই, এসব করা লাগবে। একটা মেয়ের সারা জীবনের স্বপ্ন থাকে এমন একটা মুহূর্তকে ঘিরে, তুমি জানো সেটা?
জাহিন স্মিত হেসে অয়ন্তীর দিকে দৃষ্টি ফেলে কোমল গলায় বলে।
তাই বুঝি।
যারা মাথা নাড়িয়ে বলে।
হুম হুম।
যারা অয়ন্তীকে এনে জাহিনের পাশে দাঁড় করায়। অয়ন্তীর মাথা নিচু করে আছে, ভীষণ লজ্জা লাগছে তার। এত লজ্জা লাগার কি কোনো মানে আছে? না, কোনোই মানে নেই। যারা পুনরায় বলল।
ভাইয়া, এবার হাতটা বাড়িয়ে দাও ভাবির দিকে।
জাহিন পূর্ণ দৃষ্টি ফেলে সরাসরি অয়ন্তীর দিকে তাকিয়ে বাম হাতটা বাড়িয়ে দিল। অয়ন্তী জাহিনের দিকে তাকায়। জাহিন চোখের ইশারায় বলে তার হাতটা ধরার জন্য। অয়ন্তী জাহিনের দিকে থেকে নজর সরিয়ে ধীরে ধীরে জাহিনের হাতের উপর নিজের মেহেদিরাঙ্গা ডান হাতটা রাখল। জাহিন অয়ন্তীর ছোট হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে ধীর গলায় বলে।
আপনি ঠিক আছেন তো অয়ন্তী?
অয়ন্তী ঠোঁটে ঠোঁট চেপে মাথা উপর নিচ করে বোঝায় সে ঠিক আছে। জাহিন অয়ন্তীকে নিয়ে ধীর পায়ে হেঁটে স্টেজের উপরে হেঁটে হাতটা ছেড়ে দেয়। কিন্তু এবার যারা যা বলে তাতে অয়ন্তীর কান দিয়ে গরম ধোঁয়া বের হয়ে যাওয়ার মতো অবস্থা শুরু হয়ে গিয়েছে।
এবার ভাইয়া তুমি ভাবির কোমরটা ধরে সুন্দর সুন্দর পোজ দাও।
জাহিন কিছু বলতে গেলে যারা থামিয়ে বলে।
একদম না, বিয়ে মানুষের একবারই হয়, আর এই সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখা ভালো, ভবিষ্যতে যেন দেখতে পারো।
জাহিন বাধ্য হয়ে অয়ন্তীর উন্মুক্ত কোমরে হাত রাখল। জাহিনের শীতল হাতের ছোঁয়া পেয়ে অয়ন্তীর সমস্ত কায়া কিঞ্চিত রূপে কেঁপে উঠে। অয়ন্তীর লজ্জায় মরে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তারপরও মুখ বুজে সবটা সহ্য করে গেল। দোতলায় বেলকনি থেকে সবটা দেখছে হিয়া ক্ষীণ দৃষ্টিতে। চোখে মুখে রয়েছে ক্রোধের আভাস। বারবার নাক ফুলাচ্ছে, চোয়াল শক্ত করে রয়েছে। দু হাত দ্বারা রেলিং শক্ত করে ধরে রেখে দাঁতে দাঁত চেপে বলে।
যত পারিস তত করে নে আনন্দ ফুর্তি, তবে তোর বাসর রাতটা পরিণত হবে বাথরুম রাতে। তোকে আজকে রাতে যদি আমি বাথরুমে না কাটাতে বাধ্য করেছি, তাহলে আমার নাম রাইফা হিয়া নয়। আমার জাহিন ভাইয়ের সাথে বাসর করবি।
তো করাচ্ছি তোকে বাসর, এমন বাসর করাবো যে সারা জীবন মনে রাখবি।
কথাটা বলে বেলকনি থেকে প্রস্থান করে হিয়া। আর সহ্য করতে পারছে না এ দৃশ্য। শেখ বাড়ির সকল সদস্যের পারিবারিক একটা ফটো তোলা হলো, কিন্তু সেই ফটোতে দুটো মানুষ মিসিং, এক রিহান আর এক নুহাস। কিন্তু কিছু করার নেই, বর্তমান পরিস্থিতিটাই এমন। কেউ একজন নিজে থেকে মিসিং হয়েছে, আর একজন কাজের জন্য মিসিং হয়েছে। নুহাস এই পরিবারের রক্তের সম্পর্কের কেউ নয়, কিন্তু নুহাসকে এই পরিবারের একজন মানা হয়। ছোট থেকেই নুহাস এই বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে থেকে বেড়ে উঠেছে, তাই নুহাসও শেখ পরিবারের একটা অংশ, যে অংশটা ছাড়া শেখ পরিবার পরিপূর্ণ নয়। ফটোশনের কার্যক্রম শেষ হলে আজমল শেখ আসা সকল ভিআইপি গেস্ট আর আত্মীয় স্বজনদের সাথে বড় ছেলের বউয়ের পরিচয় করিয়ে দেন। একে একে সব আত্মীয় স্বজন চলে যাচ্ছে। অনুষ্ঠান প্রায় শেষ হওয়ার দিকে। হামিদ খন্দকার মেয়ের কাছে এসে মেয়ের মাথায় হাত রেখে বলেন।
এখন আসি আমরা মা, তুই সাবধানে থাকবি।
হুম, কিন্তু মামুনি আসলো না কেন?
মন খারাপ করিস না, আগামীকাল তো যাবেই বাড়িতে, তখন না হয় মামুনিকে প্রাণভরে দেখে আসবি।
হুম।
ফায়াজ হাসি মুখে বলে।
আপু, তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না, সবার সাথে মিলেমিশে থাকবে।
ফায়াজের কথা শুনে বাবার দিকে অবাক হয়ে তাকায় অয়ন্তী। হামিদ খন্দকারের চোখের ইশারায় বোঝায় ছেলেকে বোঝ দিয়ে আনা হয়েছে, তাই এই কথা বলছে। অয়ন্তী কোমর বাঁকিয়ে ফায়াজের কপালে চুমু এঁকে বলে।
আচ্ছা, দুষ্টুমি করব না, সবার সাথে মিলেমিশে থাকবো। যদি দুষ্টুমি করি তাহলে তোমার কাছে নালিশ যাবে, তখন তুমি আমাকে পানিশমেন্ট দিও, কেমন?
ফায়াজ বোনের কথা শুনে মুচকি হাসে। ফায়াজ আর হামিদ খন্দকার চলে যান। লিজা বান্ধবীকে জড়িয়ে ধরে বলে।
ভালো থাকিস, আর আজকের রাতটার জন্য অভিনন্দন রইল।
অয়ন্তী বান্ধবীর পেটে গুঁতো মেরে বলে।
খালি বাজে কথা মুখে, তাই না?
লিজা অয়ন্তীর কাছ থেকে দূরে সরে এসে অয়ন্তীর গালে হাত রেখে বলে।
কোনটা বাজে কথা? প্রত্যেকটা মেয়ের জন্যই প্রথম রাতটা একটা স্পেশাল রাত, বুঝলি?
অয়ন্তী লাজুক হেসে বলে।
হুম, বুঝলাম ম্যাডাম।
এবার আসি, ভালো থাকিস।
লিজা সদর দরজা পেরিয়ে অর্ধেক রাস্তা আসতেই সারাফ এসে হাজির হয় লিজার সামনে। লিজা ভ্রু কুঁচকে সারাফের দিকে তাকায়। সারাফ মোহনীয় হাসি দিয়ে বলে।
কি মিস বালিকা, চলে যাচ্ছেন?
লিজা কণ্ঠে খানিকটা তেজ রেখে বলে।
হ্যাঁ, চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন না নাকি কানা নাকি?
কানা হতে যাব কেন? কানা তো আপনি মিস ভিজা।
লিজা ভ্রু কুঁচকে বলে।
কি বলেন আপনি? আমি ভিজা?
হুম, আপনি আমার এত সুন্দর নামটা সারাফ থেকে সারাফ বলেছেন, তাই আপনাকে লিজা থেকে ভিসা বললাম।
লিজা কিছু বলতে গিয়ে থেমে যায়। এই লোকটার সাথে কথা বললে কথা বাড়বে, তাই আর কথা না বাড়াই ভালো। আর এই দিকে তার জন্য সবাই অপেক্ষা করছে, তাই লিজা সারাফের পাশ কেটে চলে যেতে নিলে সারাফ বলে।
এই যে মিস ভিসা বালিকা, আমার শার্টটা কিন্তু ফেরত চাই যত তাড়াতাড়ি সম্ভব।
লিজা রাগ দেখিয়ে বলে।
দিয়ে দিব আপনার শার্ট, সেটাও খুব জলদি। আপনার শার্ট আমার কাছে রাখার কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা কোনোটাই নেই, যত সব আজাইরা মানুষ।
কথাটা বলেই লিজা হনহনিয়ে চলে যায়। সারাফ লিজার যাওয়ার পানে তাকিয়ে থেকে রহস্যময় হাসি দেয়। মেয়েটাকে জ্বালাতে সারাফের আরও মন চাইছে, কিন্তু সেটা তো আর হওয়ার নয়। আবার কবে দেখা হবে তাদের? দেখা হবে নাকি এটাই তাদের শেষ দেখা? যদি নসিবে লেখা থাকে তাহলে নিশ্চয়ই দেখা হবে দুজনের খুব শীঘ্রই। এমন সময় সারাফের পাশ থেকে কেউ ভরাট কণ্ঠে বলে ওঠে।
কিরে, তুই আমার হাওয়ার মতো তাকিয়ে আছিস কেন?
সারাফ পাশ ফিরে নুহাসকে দেখে বলে।
আরে নুহাশ পল্লী যে, চলে এসেছি।
নুহাস সারাফের পেটে গুঁতো মেরে বলে।
তোকে কতবার বলবো আমাকে নুহাশ পল্লী বলে ডাকবি না।
সারাফ মৃদু চেঁচিয়ে পেটে হাত রেখে বলে।
কত সুন্দর নামটা নুহাশ পল্লী, আর সেটা তুই ডাকতে না করছিস? তোর রুচি খুব বাজে।
থাক, তোকে আর লেকচার দিতে হবে না, ভিতরে চল।
সারাফ বন্ধুর কাঁধ জড়িয়ে ধরে বলে।
বিয়েতে থাকলি না, খুব মিস করেছি তোকে।
সবই কপাল, বুঝলি।
বাড়ির ভেতরে ঢুকতেই জাহিনের দেখা পায় নুহাস। সোফায় বসে পায়ে পা তুলে জাহিন ফোনে কিছু একটা মনোযোগ দিয়ে দেখছে। আহান নুহাসকে দেখার সাথে সাথে দৌড়ে আসতে আসতে বলে।
নুহাশ ভাইয়া চলে এসেছে।
জাহিন চোখ তুলে তাকিয়ে নুহাসকে দেখে উঠে দাঁড়ায়। এদিকে আহান নুহাসের কাছে এসে নুহাসের কোমর জড়িয়ে ধরে বলে।
নুহাশ ভাইয়া আমার জন্য চিপস, চকলেট এগুলো মনে করে এনেছে তো? না হলে কিন্তু তোমার সাথে হাজি করে দেবো বলে দিলাম।
নুহাস লাগেজের উপরে থাকা ব্যাগটা আহানের হাতে ধরিয়ে বলে।
এর ভিতরে সব আছে।
আহান ব্যাগটা হাতে নিয়ে নাচতে নাচতে সোফায় গিয়ে বসে। জাহিন নুহাসের কাছে এসে বলে।
ওইদিকে সব কিছু কমপ্লিট করে এসেছিস তো?
হ্যাঁ ভাই, সব কিছু সেট করে এসেছি।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নে, অনেকটা জায়গা জার্নি করে এসেছিস।
নুহাস উপরে চলে যায়। জারার ঘর থেকে জারার কণ্ঠস্বর ভেসে আসছে। নুহাস যে এসেছে সেটা হয়তো মেয়েটা এখনো টেরই পায়নি। যদি টের পেত তাহলে একটা বার হলেও তাকে দেখা দিত। ভালোই হয়েছে এখনো জানেনি যে নুহাস এসেছে, জানলেই সব আনন্দ মাটি হয়ে যাবে মেয়েটার। নুহাস দীর্ঘশ্বাস ছেড়ে নিজের ঘরে চলে যায়। যারা আর তার অন্যান্য দূর সম্পর্কের কাজিনরা মিলে অয়ন্তীর সাজটা আরেকটু পরিপাটি করে দিচ্ছে আর অয়ন্তীকে নানান রকম কথা বলে লজ্জায় ফেলছে।
অয়ন্তী না পারছে সইতে আর না পারছে কিছু বলতে। এমনিতেই নার্ভাস হয়ে আছে, আর তার পাশে থাকা দুষ্টু মেয়েগুলো আরও দিচ্ছে তাকে নার্ভাস করে। আর তার মধ্যে আছে গুটি কয়েকজন বিবাহিত মেয়ে, তারা তো একেবারে মুখে যা আসছে তাই বলছে, সেটাও আবার শালীনতা বজায় রেখে। এদিকে হিয়া বসার ঘরে বসে আছে অধীর আগ্রহ নিয়ে, কখন যারা উপর থেকে নামবে আর এসে বোমাটা ফাটাবে। কিন্তু যারার আসার কোনো নামই নেই। তবে কি তার দেওয়া ঔষধটা কাজ করেনি নাকি মেয়েটার উপরে, নাকি এখনও শরবতটা খায়নি? উপরে গিয়ে দেখতেও পারছে না অয়ন্তী শরবতটা খেয়েছে নাকি খায়নি। চোখ মুখে ফুটে উঠেছে বিরক্তির ছাপ। এমন সময় রুনা আক্তার হিয়াকে ডাকতে ডাকতে আসে। ছোট মামিকে এভাবে ডাকতে দেখে হিয়া বলে,
কি হয়েছে ছোট মামি?
তোমার মা অসুস্থ হয়ে পড়েছে হিয়া, তুমি জলদি আসো।
হিয়া তাড়াতাড়ি করে রুমে এসে মাকে দেখতে পেয়ে ছোট মামিকে বলে,
কোথায় মা?
ওয়াশরুমে গেছে।
আলেয়া বেগম ওয়াশরুম থেকে বের হন ক্লান্ত শরীর নিয়ে। হিয়ার মায়ের এমন করুণ অবস্থা দেখে বলে,
মা, কি হয়েছে তোমার?
আলেয়া বেগম ক্লান্ত গলায় বলেন,
বুঝতে পারছি না রে মা, হঠাৎ করে কি হয়ে গেল আমার।
কথাটা বলে শেষ করতে পারল না আলেয়া বেগম। এর মাঝেই পেট মোচড় দিয়ে উঠেছে। পেট মোচড় দেওয়ার সাথে সাথে আলেয়া বেগম জলদি ওয়াশরুমে ঢুকে পড়েন। হিয়া চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তবে কি তার মা শরবতটা খেয়ে নিয়েছে, তার জন্য এই অবস্থা? রুনা আক্তার বললেন।
তুমি থাকো এখানে, আমি স্যালাইন নিয়ে আসি আপার জন্য। হঠাৎ করে কি যে হয়ে গেল।
কথাটা বলে রুনা আক্তার চলে গেলেন। হিয়া মাথায় হাত দিয়ে ধপাস করে বিছানাতে বসে পড়ে। কি থেকে কি হয়ে গেল? এমন হাল করতে চেয়েছিল কার আর হয়ে গেল কার? কিন্তু এটা হলো কি করে? আলেয়া বেগম বের হতেই হিয়া বলে।
মা, তুমি কি খেয়েছো?
আলেয়া বেগম ঠোঁটে ঠোঁট চেপে বলে।
আর বলিস না, শরবতটা খাওয়ার সাথে সাথে আমার এমন অবস্থা হয়ে গেছে।
হিয়া চিৎকার করে বলে।
তার মানে পেট খারাপ করার ঔষধ মেশানো শরবতটা তুমি খেয়ে ফেলেছো?
আলেয়া বেগম চোখ বড় বড় করে বলেন।
কি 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 বললি? পেট খারাপের ঔষধ মানে?
মানেটা হলো এই শরবতটা আমি ওই অয়ন্তী মেয়েটার জন্য বানিয়েছিলাম যাতে ওর এই অবস্থা হয়, কিন্তু তুমি কি করে খেলে এই শরবতটা? আমি তো রাহানকে দিয়ে পাঠিয়েছিলাম শরবতটা।
আহান আমার কাছে শরবতটা দিয়ে বলেছিল অয়ন্তীকে দেওয়ার জন্য, কিন্তু আমি শরবতটা অয়ন্তীকে না দিয়ে নিজেই খেয়ে ফেলেছি।
হিয়া কপট রাগ দেখিয়ে বলে।
ভালো হয়েছে, এখন বোঝো ঠেলা।
তুই আগে থেকে জানিয়ে রাখিসনি কেন? তাহলে তো এমনটা হতো না।
বলতে বলতে আবারও মোচড় দিয়ে উঠে পেট। আলেয়া বেগম আবারও দৌড় লাগায় ওয়াশরুমে। হিয়া রাগে দুঃখে চেয়ারে লাথি মেরে বলে।
ধুর,
এ কি, তুই এখনো এখানে বসে আছিস কেন জাহিন?
জাহিনকে সকলের সাথে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে কপট রাগ দেখিয়ে কথাটা বলেন জহুরা বেগম। জাহিন বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
মা, ফুপু ঠিক আছে এখন।
হুম, তোর ফুপু ঠিক আছে, তুই ঘরে যা, অনেক রাত হয়েছে।
হুম, যাবো একটু পরে।
একটু পরে না, এক্ষুনি যা।
কথাটা বলে জহুরা বেগম চলে যান। বসার ঘরে মুরব্বীরা মানে জাহিনের বাবা, চাচা আর অন্যান্য আত্মীয় স্বজনরা জাহিনের অস্বস্তি বুঝতে পেরে চোখ মুখ স্বাভাবিক রেখে আস্তে আস্তে যে যার ঘরে চলে যান। জাহিনও ধীর পায়ে দোতলায় আসে, কিন্তু নিজের ঘরে না গিয়ে চলে যায় নুহাশের ঘরে। নিজের ঘরে যেতে জাহিনের বড্ড বিভ্রান্ত বোধ করছে, কিন্তু কিছুই করার নেই, যেতে তো হবেই তাকে। যারা আর অন্যান্য কাজিনরা মিলে অয়ন্তীকে নিয়ে জাহিনের রুমে আসলো। অয়ন্তী অবাক চোখে রুমের চারিপাশটায় নজর বুড়ালো। সারা রুমটার নাম না জানা বাহারি ফুলের তাজা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঘরের চারিপাশ ফুলের গন্ধে মোমো করছে। যারা অয়ন্তীকে ফুল দিয়ে সাজানো বিছানায় বসিয়ে বলে,
আজ থেকেই এটা হলো তোমার নিজস্ব ঘর, আর এই ঘরের মালিকটাও তোমার নিজের একান্ত পুরুষ। ঘর আর মালিক দুজনকে শক্ত করে নিজের আঁচলে বেঁধে রাখবে, যাতে কেউ কেড়ে নিতে না পারে তোমার কাছ থেকে। বুঝলে ভাবি?
অয়ন্তী চমকে যারার দিকে তাকায়। যারার কথা ঠিক অয়ন্তীর বোধগম্য হচ্ছে না। যারা অয়ন্তীর মনোভাব বুঝতে পেরে হেসে হেসে বলে,
এবার আমরা আসি, তোমাকে তোমার ঠিকানাতে দিয়ে গেলাম। এবার আমাদের মেইন কাজ হলো ভাইয়ার কাছ থেকে টাকা কামানো।
এক এক করে সবাই রুম থেকে চলে যায়। রয়ে গেল নিস্তব্ধ কক্ষে একা অয়ন্তী। একা রুমে থাকার কারণ বুকের ভেতরে ধুকভুক ধুকভুক করা শুরু হয়ে গিয়েছে অয়ন্তীর। মনের মাঝে অজানা সকল ভয় একে একে এসে ঘিরে ধরেছে অয়ন্তীকে আষ্টে পিষ্টে। অয়ন্তীর চোখ যায় শুভ্র রঙের দেওয়ালটাতে, যেখানে একটা ছবি বাধাই করা আছে। ছবিটাতে জাহিন রিহানকে কিছু একটা বলছে আর রিহান সেটা মনোযোগ দিয়ে শুনছে। তখনই হয়তো কেউ এই মুহূর্তটা ক্যামেরায় বন্দি করে নিয়েছে। দুই ভাইয়ের ড্রেস আপ দেখেই বোঝা যাচ্ছে ছবিটা কয়েকদিন আগে তোলা। এই ড্রেস আপেই অয়ন্তীকে দেখতে এসেছিল কয়েকদিন আগে তারা। অয়ন্তীর এখনও সেই দিনের ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে। অয়ন্তী বসে আছে জহুরা বেগম, জারা, রিহান আর জাহিনের সামনে। বলতে গেলে জাহিনকে এক প্রকার জোর করেই এনেছে জহুরা বেগম। জাহিন মাথা নিচু করে ফোন টিপছে। জাস্ট একবার শুধু অয়ন্তীর দিকে তাকিয়েছে, এরপর আর এক মুহূর্তের জন্যও তাকায়নি। হামিদ খন্দকার জহুরা বেগমকে বলেন,
বলছিলাম, ছেলে আর মেয়েকে আলাদা একটু কথা বলতে দিলে ভালো হয় না? ওদেরও তো একটা মতামত আছে, তাই না? বাবা মার মতামত তো আর চাপিয়ে দেওয়া যায় না ওদের উপর সবসময়।
জহুরা বেগম হাসি হাসি মুখে বলেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন ভাই।
ওদেরও একটু কথা বলা দরকার। জাহিন, যা তো বাবা।
মায়ের মুখে নিজের নামটা শুনে জাহিন ভ্রু কুঁচকে মায়ের দিকে তাকায়। জহুরা বেগম মুচকি হাসি দিয়ে বলেন।
না মানে রিহান।
তারপর জহুরা বেগম ছোট ছেলের দিকে ফিরে বলেন।
রিহান, যা তো বাবা, তোর হবু বউয়ের সাথে একটু কথাবার্তা বল গিয়ে।
এবার অয়ন্তী চমকে যায় হবু শাশুড়ির মায়ের কথা শুনে। সে তো এতক্ষণ ভেবে এসেছিল জাহিন হয়তো পাত্র, কিন্তু এখন শুনছে রিহান পাত্র। অয়ন্তীর ভাবনাটা স্বাভাবিক। প্রথমে অবশ্য বড় ভাইয়ের আগে বিয়ে হয়, কিন্তু এখানে পুরো উল্টো হয়ে গেল, ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে আগে। অয়ন্তী নিজের ভাবনার মধ্যে নিজেকে বকে যাচ্ছে মনে মনে, যদি আগে থেকে বাবা কিংবা মামনির কাছ থেকে পাত্রের ডিটেলস জেনে রাখতো তাহলে এই ভুলটা হতো না। হামিদ খন্দকার কোমল গলায় মেয়েকে বলেন।
অয়ন্তিমা, রিহান বাবাকে নিয়ে ছাদে যাও।
অয়ন্তী বাবার কথার মতো ছাদে যাওয়ার পথে হাঁটা ধরে। রিহান মায়ের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে অয়ন্তীর পেছনে পেছনে চলে যায়, পকেটে দু হাত গুজে। অয়ন্তী আর রিহান চুপচাপ দাঁড়িয়ে আছে ছাদের উপরে। অয়ন্তীর বাড়িটা একতলা বিশিষ্ট আর কিছুটা পুরাতন বটে। রিহান গলা খাকারি দিয়ে বলে।
জানেন, আমার জাহিন ভাইয়া না খুব ভালো মনের মানুষ। ভাইয়ার মতো মানুষ হয় না এই জগতে। জানেন, ভাইয়া জীবনে কখনো প্রেম টেম করেনি। নিজের সবটা ভালোবাসা তার একমাত্র প্রিয়তমা স্ত্রীর জন্য তুলে রেখেছে বুকের গভীরে অতি যত্নে। কিন্তু ভাইয়া বিয়ে করতে চায় না, তাই তো ভাইয়ার পরিবর্তে আমার আগে বিয়ে করতে হচ্ছে। মা কতবার ভাইয়াকে বুঝিয়েছে বিয়ে করার জন্য, কিন্তু ভাইয়ার ওই এক কথা, বিয়ে করবে না। বুঝে না ভাইয়ার বিয়ে করাতে কি অ্যালার্জি।
রিহান থেমে আবারও বলা শুরু করে।
জানেন, ভাইয়া খুব শান্ত স্বভাবের, একেবারে শান্ত নদীর মতো। কিন্তু যখন জোয়ার আসে তখন একেবারে সব ভেঙে চুরে ভাসিয়ে নিয়ে যায়। ভাইয়ার স্বভাবটাই এমন।
অয়ন্তী অবাক চোখে রিহানের দিকে তাকায়। মানে কথা বলতে এসেছে তারা দুজন এখানে, বড় ভাইয়ের বিষয়ে কথা কেন বলছে লোকটা সেটা বুঝতে পারছে না অয়ন্তী। রিহান মুচকি হেসে সামনের দিকে তাকিয়ে বলে।
চলুন এবার আমরা নিচে চলে যাই, বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক দেখায় না।
কথাটা বলে রিহান চলে যায়। অয়ন্তী রিহানের যাওয়ার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কি বলে গেল তাকে এসব মাথায় কিছুই ঢুকছে না। রিহানের সব কথা কেমন দোলা পাকিয়ে গেল তার। বাইরে চেঁচামেচির আওয়াজ শুনে অয়ন্তীর ধ্যান ভাঙে, ফিরে আসে অতীত থেকে বর্তমানে। চেঁচামেচির আওয়াজ শুনে অয়ন্তী বুঝতে পারল জাহিন এসেছে, যাকে সে প্রথমে নিজের ভবিষ্যৎ স্বামী ভেবে ভুল করেছিল। ঘুরে ফিরে সেই তার স্বামী আজকে। আর এখন সে দরজার বাইরে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরেই হয়তো এই ঘরে থাকবে তার সাথে।
জাহিনের পুরুষালী গলার স্বর শুনে অয়ন্তীর বুকটা ধক করে উঠে। সবাই মিলে জাহিনের কাছে টাকা দাবি করছে, টাকা না দিলে ঘরের ভেতর প্রবেশ করতে দিবে না। জাহিনও কম না, সে বলে,
ঠিক আছে, আমি তোদের টাকাও দিব না, আর আমার রুমের ভেতর যাওয়ারও কোনো প্রয়োজন নেই।
যারা ভাইয়ের কথা শুনে হতভম্ব হয়ে বলে,
ভাইয়া কি বলছো তুমি এইসব? টাকা দেওয়ার ভয়ে তুমি ঘরে যাবে না?
এত টাকা আমি দিতে পারবো না।
এত কিপটুস তুমি ভাইয়া, সেটা আগে বুঝতে পারিনি। ঠিক আছে, অন্তত 20,000 টাকা দাও।
তোর কি মনে হয় আমি 20,000 টাকা পকেটে নিয়ে ঘুরছি?
যারা ভ্রু নাচিয়ে বলে,
20,000 টাকা পকেটে ক্যাশ নেই তো কি হয়েছে? তোমার ক্রেডিট কার্ড তো আছে মানি ব্যাগে, ক্রেডিট কার্ডটা দিয়ে দাও আমাদের।
জাহিন চোখ ছোট ছোট করে বলে।
বড্ড চালাক তুই সারা।
একটু চালাক না হলে দুনিয়াতে টিকা যায় না।
জাহিন মানিব্যাগ বের করে ক্রেডিট কার্ডটা বোনের হাতে ধরিয়ে দিল। যারা তো ভীষণ খুশি, ক্রেডিট কার্ডে যত টাকা আছে সব তার। কিন্তু জাহিন একটু পর যা বলল তাতে যারা সব খুশি হাওয়া।
লিমিট করে রাখা, বেশি খরচ করার কোনো চান্স নেই, তাই বুঝে শুনে খরচ করিও বোন আমার।
কি আর করার, যারা হাসি মুখে সবটা মেনে সবাইকে নিয়ে চলে যায়, রয়ে গেল একা জাহিন। জাহিন দোটানায় পড়ে গেছে, ভেতরে ঢুকবে নাকি ঢুকবে না ভেবেই দীর্ঘশ্বাস ছাড়ছে জাহিন। অন্যদিকে অয়ন্তীর শ্বাস আটকে তাকিয়ে আছে দরজার দিকে। খানিকক্ষণ বাদেই দরজা খুলে ভেতরে প্রবেশ করলো জাহিন। জাহিনের চোখে চোখ পড়তেই অয়ন্তীর নজর সরিয়ে নেয়। জাহিন দরজার ছিটকিনি লাগিয়ে দেয়। অয়ন্তী ঠোঁটে ঠোঁট চেপে সাদা টাইলসের দিকে তাকিয়ে আছে। জাহিন গায়ে পরিহিত কোটিটা খুলে সোফার উপরে রেখে আলমারির দিকে এগিয়ে এসে আলমারি খুলে একটা প্যাকেট বের করে অয়ন্তীর কাছে এসে কিছুটা দূরত্ব বজায় রেখে বসে প্যাকেটটা অয়ন্তীর দিকে এগিয়ে দিয়ে বলে।
এটা আপনার,
অয়ন্তী নিচু গলায় বলে।
কি আছে এতে?
খুলে দেখুন কি আছে।
অয়ন্তী হাত বাড়িয়ে প্যাকেটটা হাতে নিয়ে প্যাকেটটা খুলে দেখে ভেতরে টাকার বান্ডিল। অয়ন্তী অবাক চোখে জাহিনের দিকে তাকিয়ে বলে।
এত টাকা?
আপনার দেনমোহরের সমস্ত টাকা পরিশোধ করে দিলাম।
কিন্তু আমি এত টাকা নিয়ে কি করব?
জাহিন হেসে বলে।
সেটা তো আমি জানি না কি করবেন আপনি। আপনার টাকা আপনি যা খুশি করতে পারেন।
অয়ন্তী চুপ হয়ে যায়, কারো মুখে কোনো কথা নেই। এক সময় জাহিন গলা খাকারি দিয়ে বলে।
আপনি নাকি আমার কোনো একটা জিনিস দেখার জন্য ছাদে যেতে চেয়েছিলেন আজকে সকালে?
অয়ন্তী চমকে উঠে জাহিনের দিকে তাকায়। নিশ্চয়ই আহান কথাটা বলে দিয়েছে জাহিনকে। অয়ন্তী জাহিনের দিক থেকে চোখ সরিয়ে নিয়ে মিনিয়ে যাওয়া গলায় বলে।
না মানে আমি আসলে।
জাহিন সাবলীন গলায় বলে।
চলুন।
অয়ন্তী হক চুকালো জাহিনের মুখে চলুন কথাটা শুনে। পরক্ষণে নিজেকে সামলে বলে।
কোথায়?
কেন?
ছাদে আমার জিনিসটা আপনাকে দেখানোর জন্য। সকালবেলা তো দেখার সুযোগ পাননি আমার জন্য, আমি এসে বাধা দিয়ে দিলাম, তাই এখন না হয় আপনাকে দেখিয়ে আনি আমার জিনিসটা।
কিন্তু এত রাতে কেউ যদি।
জাহিন অয়ন্তীর কথার মাঝে বলে।
সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ জানবে না।
ঠিক আছে, তাহলে চলুন।
জাহিন বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে।
টাকাগুলো আলমারিতে রেখে দিন।
অয়ন্তী আলমারিতে টাকাগুলো রেখে গুটি গুটি পায়ে হেঁটে জাহিনের পাশে এসে দাঁড়ায়। জাহিন দরজা খুলে চারপাশে নজর বুলিয়ে অয়ন্তীকে বলে।
আসুন।
জাহিনের পেছনে পেছনে ধীর পায়ে হেঁটে যাচ্ছে অয়ন্তী। অয়ন্তীর ধীর গতিতে হাঁটা দেখে জাহিন নিজের হাঁটার গতি কিছুটা কমিয়ে আনলো। দুজনের ছাদের মাঝে বরাবর এসে থামলো। অয়ন্তী ছাদের চারিপাশটায় নজর বুলাচ্ছে। ছাদের চারিপাশে ফুল গাছের ছড়াছড়ি, মনে হচ্ছে কোন ফুলের রাজ্যে এসে উপস্থিত হয়েছে অয়ন্তী। অনেক সুন্দর করে ছাদের চারিপাশটা লাইটিং করা, যার জন্য রাতের বেলাও ফুলের সৌন্দর্যটা আরও বেশি ফুটে উঠেছে। অয়ন্তী মুগ্ধ নয়নে সবটা দেখছে। জাহিনও ঠোঁটের কোণে হাসি রেখে অয়ন্তীর দিকে তাকিয়ে আছে। ছাদের এক সাইডে অনেকটা জায়গা নিয়ে একটা ঘর বানানো, আর ঘরের জায়গাটাও কিছুটা অন্ধকার। অয়ন্তী নিজের কৌতূহল আটকে রাখতে না পেরে বলে।
ওই ঘরটাতে কি আছে?
জাহিন ঘরটার উপরে দৃষ্টি ফেলে বলে।
ওই ঘরটার মধ্যে আমার জিনিসটা আছে।
অয়ন্তী এবার অধৈর্য হয়ে উঠল। সকাল থেকে শুনে আসছে একটা জিনিস একটা জিনিস, কিন্তু জিনিসটা আসলে কি? জাহিন হঠাৎ করে শীষ বাজায়। আকস্মিক জাহিনকে এভাবে শীষ বাজাতে দেখে অয়ন্তী চমকে উঠে, কিন্তু কয়েকক্ষণ পরে ঘরটা থেকে ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে সাদা রঙের কবুতর। হঠাৎ করে এমনটা হওয়াতে অয়ন্তী ভয় পেয়ে জাহিনের পেছনে গিয়ে লুকায়। কবুতরগুলো একে একে ছাদের রেলিংয়ের উপরে সারিবদ্ধ হয়ে বসে ডাকতে থাকে। অয়ন্তী আস্তে আস্তে জাহিনের আড়াল থেকে বের হয়ে আসে। জাহিন মুচকি হেসে বলে।
এই কবুতরগুলো হলো আমার জিনিস, যেগুলো দেখানোর জন্য আহান আপনাকে ছাদে আনতে চেয়েছিল।
অয়ন্তী আচ্ছন্ন গলায় বলে।
এত কবুতর!
জাহিন দুর্বল গলায় বলে।
এগুলো আমার শখের জিনিস। আমার প্রিয় একজন মানুষের কাছে কবুতর পাখি ছিল খুবই শখের, তাই তার শখের জিনিসটাকে আমি বইয়ে নিয়ে যাচ্ছি।
অয়ন্তী সরাসরি জাহিনের দিকে দৃষ্টি ফেলে বলে।
আপনার প্রিয় মানুষ কে এসে?
জাহিন নিঃশব্দে হেসে নিচের দিকে দৃষ্টি ফেলে বলে।
এত জলদি আমার সম্পর্কে সবকিছু জানার কোনো প্রয়োজন নেই, আস্তে ধীরে জানুন। ভবিষ্যতে অনেকগুলো দিন, মাস, বছর পড়ে রয়েছে আমার সম্পর্কে সবকিছু জানার জন্য।
কথাটা বলে জাহিন কিয়ৎক্ষণ থেমে আবার বলে।
আপনি আবার এটা ভাববেন না যে আমার প্রিয় মানুষটা একজন নারী।
আমার জীবনের প্রথম নারীটি আপনি, যে বিনা আমন্ত্রণে আমার জীবনে এসেছেন, আর সেটা আমি নিজে থেকেই গ্রহণ করেছি।
অয়ন্তী হতবাক হয়ে জাহিনের দিকে তাকায়। এই লোক দুই লাইন বেশি বুঝে কেন? সে কি একবারও বলেছে তার প্রিয় মানুষটি একজন নারী? নারী ছাড়া কি অন্য কেউ প্রিয়জন হয়ে উঠতে পারে না একজন পুরুষ মানুষের জীবনে? অয়ন্তী কিছু না বলে জাহিনের দিক থেকে নজর সরিয়ে দূর আকাশে চাঁদের দিকে নজর দেয়। কবুতরগুলো একে একে নিজের বাসভবনে ফিরে যাচ্ছে। হিম বাতাস বইছে চারিপাশে। অয়ন্তী ঠান্ডায় দু হাত বেঁধে নেয়। জাহিন তা লক্ষ্য করে বলে,
ঠান্ডা লাগছে আপনার?
একটু একটু।
তাহলে ভেতরে চলুন, আর থাকতে হবে না ছাদে, অনেক রাত হয়েছে।
অয়ন্তী মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে জাহিনের পেছন পেছন অয়ন্তী ধীর পায়ে হেঁটে যায়। কিন্তু অয়ন্তীর মনে আবারও শুরু হলো চৈত্র মাসের ঝড়। এটা ভেবে রুমের ভেতরে গেলে কি হবে।